চট্টগ্রাম সিটি কর্পোরেশন চসিক দেশে প্রথমবারের মতো মশা নিয়ন্ত্রণে আমেরিকান প্রযুক্তির লার্ভিসাইড বিটিআই ব্যাসিলাস থিউরিনজিয়েনসিস ইসরায়েলেনসিস ব্যবহারের কার্যক্রমে শুরু করেছে। সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশক্রমে সোমবার 1 ডিসেম্বর 2025 39 নম্বর ওয়ার্ড অফিস কার্যালয়ের সামনে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। ডেঙ্গু ও চিকনগুনিয়া প্রতিরোধে নগর জুড়ে বিশেষ ক্রাশ প্রোগ্রাম পরিচালনা করছে চসিক। এর অংশ হিসেবে নগরের অন্যতম ব্যস্ত এলাকা 39 নম্বর বন্দরটিলা ওয়ার্ডে লার্ভিসাইড বিটিআই প্রয়োগ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন চসিকের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা ও সচিব মোহাম্মদ আশরাফুল আমিন। উদ্বোধনী অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ক্যাপ্টেন ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী, ম্যালেরিয়া ও মশক নিয়ন্ত্রণ কর্মকর্তা মোহাম্মদ শরফুল ইসলাম মাহিব, কীটতত্ত্ববিদ রাশেদ চৌধুরী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। চসিকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ডেঙ্গু ও চিকুনগুনিয়া নিয়ন্ত্রণে নিয়মিত ফগিং, লার্ভিসাইড ছিটানো, নালা নর্দমা পরিষ্কার, আবর্জনা অপসারণ ও জনসচেতনতা কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। নতুন প্রজন্মের আমেরিকান প্রযুক্তির বিটিআই ব্যবহারে মশার লার্ভা ধ্বংসে আরও কার্যকর ফল পাওয়া যাবে বলেও তারা আশা প্রকাশ করেন।
উধার ডাহি কেডা তো, উধার ডাহি কেডা তো।
সাথে থাকেন, এই যে মিক্স করবে, এটা দেখে দেন।
আছে, আছে, আছে।